সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগত। আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন আপনাদের মাঝে নিয়ে আসলাম প্লেন গেট, ঘরের প্লেন গেট। অনেক বলে ভাই লেজার কাটিং গেট বানান, বক্স বানান, এসএস এর গেট বানান, ঢালাইয়ের গেট বানান। তো আমাদের তো এই নর্মাল গেট, প্লেন গেট দরকার, এই কারণে আপনাদের মাঝে নিয়ে আসলাম প্লেন গেট। আমরা এই সিট দিয়ে আমরা রং করার আগে এই গেটটাকে আপনাদের মাঝে উপস্থাপন করছি। আমরা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল 5 মিলি এবং গ্যালভানি সিট 22 গ্যাস এবং 3 ফুটের ফ্ল্যাট বার দিয়েছি 5 মিলি এবং সাইডের যে ভিতরে যে 1 ইঞ্চি অ্যাঙ্গেল 2 মিলি। এই গেটটা আমরা 3.5 ফিট বাই 7 ফিট নিয়েছি 7,000 টাকা। যদি 4 মিলি দিয়ে যদি মাল করতে চান তাহলে পড়বে 6,000 টাকা। আর যদি কেউ 5 মিলি মাল দিয়ে 3 ফিট বাই 7 ফিট যদি করতে চান তাহলে পড়বে 6,000 টাকা। আর যদি 4 মিলি মাল দিয়ে যদি করতে চান তাহলে পড়বে মাত্র 5,000 টাকা। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো গেট আমরা আলহামদুলিল্লাহ করে থাকি। আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর 8 নম্বর রোড। সালামু আলাইকুম।